আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষায় তোমাদের সর্বোচ্চ মার্ক কীভাবে উঠানো যাবে সেই বিষয় নিয়ে কিছু কথা বলবো। চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমরা শুরু করি বাংলা কবে কি পড়ব। আমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা হচ্ছে আমাদের কত তারিখে? দুই তারিখে। তার আগে আমাদের শুধুমাত্র একদিন ছুটি আছে বাংলা প্রথম পত্রের পরে। তাহলে একদিন ছুটিতে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পড়াতে পড়া অনেক টাফ হয়ে যাবে। তাই আমি বলবো বাংলা প্রথম পত্রের জন্য তিন দিন রেখে দিবা, ছাব্বিশ সাতাশ আট সরি হ্যাঁ সাতাশ আঠাশ উনতিরিশ তারিখ। আর তুমি তোমরা চব্বিশ পঁচিশ ছাব্বিশ তিন দিন যদি পারো তাহলে অনেক ভালো হয়, না হলে পঁচিশ ছাব্বিশ, না হলে শুধুমাত্র ছাব্বিশ, বুঝতে পারছো? দুই দিনে এগুলো সবগুলো শেষ করতে হবে এবং পরীক্ষার হলে তোমাদের ম্যাক্সিমাম নাম্বার তুলতে হবে, তাই না? এবং খুব কম সময়ে। তাহলে দেখো তোমাদের এগুলোর মধ্যে তোমরা একটু প্রশ্ন যদি খেয়াল করো দেখবা, ক নাম্বারে আমাদের উচ্চারণের নিয়ম দেওয়া আছে, খ নাম্বারে পাঁচটি শব্দের উচ্চারণ, ক নাম্বারে বানানের নিয়ম দেওয়া আছে, খ নাম্বারে পাঁচটি শব্দের বানান শুদ্ধিকরণ, তাই না? তারপরে হচ্ছে তিন নম্বরে দেখো ক নম্বরে পদ দেওয়া আছে। পদ বলতে গেলে আমাদের বিশেষ্য বিশেষণ সর্বনাম অধ্যায় এগুলো হচ্ছে পদের প্রকারভেদ, এগুলো দিতে পারে, যাই হোক। তারপরে হচ্ছে খ নম্বরে দেওয়া আছে পাঁচটি শব্দের ব্যাকরণিক শব্দশ্রেণী, মানে কোনটা কোন পদ, বিশেষ্য বিশেষণ কোনটা কোন পদ, তাই না? তারপরে আছে আমাদের উপসর্গ। উপসর্গ নিয়ে বলা যায় যে বাংলা বাংলা উপসর্গ, তৎসম উপসর্গ, বিদেশি উপসর্গ, এগুলো কোনটা কতটা আছে, তা কোনটা বিশটা কোনটা একুশটা, তাই না? কোনগুলো হচ্ছে বাংলা উপসর্গ এবং আমাদের হচ্ছে তৎসম উপসর্গের মধ্যে কমন, এইগুলো নিয়ে প্রশ্ন আসে আমাদের উপসর্গের মধ্যে। কিন্তু পাঁচটি ব্যাস বাক্য সহ সমাস, এটা কি আরও সহজ না? আচ্ছা দেখো, তারপরে বাক্য থেকে আসে আমাদের ক নাম্বারে, তারপরে খ নাম্বারে আসে আমাদের পাঁচটি বাক্যের রূপান্তর, ক নাম্বারে আবার আছে দেখো পাঁচটি বাক্য শুদ্ধিকরণ, আর খ নাম্বারে আছে অনুচ্ছেদের অপপ্রয়োগের শুদ্ধিকরণ, এখানেও পাঁচটা শব্দ শুদ্ধিকরণ করতে হয়। সাত নম্বরে আছে দেখো ক নম্বরে আছে পারিভাষিক রূপ, দশটা শব্দ মানে হচ্ছে ইংরেজি দেওয়া থাকে বাংলা করতে হয় এরকম। তারপরে মানে হচ্ছে এখানে বলতে পারো শব্দার্থ, তাই না? তারপর দেখো অনুচ্ছেদ বাংলায়, অনুচ্ছেদের বাংলায় অনুবাদ, ইংরেজিতে একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে সেটার অনুবাদ করতে হবে। তাহলে দেখো এই সবগুলার মধ্যে তোমাদের এইগুলোতে না যাই, প্রথমে আমরা দেখি এক থেকে সাত পর্যন্ত কোনগুলা লিখলে আমাদের জন্য বেনিফিট হবে, বুঝতে পারছো? কোনগুলো আমাদের জন্য বেনিফিশিয়াল সেগুলো একটু দেখি। আমাদের বাংলা দ্বিতীয় পত্রের সময় হচ্ছে কত? তিন ঘন্টা। তিন ঘন্টা মানে একশো আশি মিনিট। এভাবে আমরা দেখি একশো আশি মিনিট। একটু ক্যালকুলেশন করি দেখো, উচ্চারণের নিয়ম যদি তুমি লিখতে যাও মিনিমাম তোমার এক পেজ লিখতে হবে, তাই না? এক পেজ লিখলে তোমার সময় যাবে পাঁচ থেকে সাত মিনিট, তাই না? বানানের নিয়মেও সেম পাঁচ থেকে সাত মিনিট, পদের পাঁচ থেকে সাত মিনিট। কিন্তু যেগুলো যে খ নাম্বারের এগুলোর ক্ষেত্রে দেখো পাঁচটা শব্দের উচ্চারণ, উচ্চারণ তোমাদের শুধুমাত্র ধরো দেওয়া আছে কি আমাদের হচ্ছে কি আসে ঐশ্বর্য, ঐশ্বর্যর আমাদের উচ্চারণ লিখতে হবে। এটা লিখতে তোমার কত সেকেন্ড সময় লাগবে? সর্বোচ্চ সর্বোচ্চ কত সেকেন্ড? তিরিশ সেকেন্ড, তাই না? সর্বোচ্চ তিরিশ সেকেন্ড, তাও তো লাগবে না, তাই না? তাহলে তোমরা এখানে পাঁচটা শব্দ যদি লিখতে যাও, পাঁচটা শব্দে তোমাদের সময় লাগতেছে কত?
আমি ধরি দুই থেকে তিন মিনিট, দুই থেকে তিন মিনিট, দুই থেকে তিন মিনিট ম্যাক্সিমাম। শব্দ লিখতে তো আর ভাইয়া এত টাইম লাগবে না, তাই না? তোমাদের ওখানে দেওয়া থাকবে আটটা শব্দ দেওয়া থাকবে, তার মধ্যে তোমাদের বেছে বেছে পাঁচটা শব্দ লিখতে হবে। তাহলে এইখানেও দেখো, এখানেও দুই থেকে তিন মিনিট, তাই না? এইখানেও দুই থেকে তিন মিনিট। পাঁচটি শব্দের ব্যাকরণিক শব্দ শ্রেণী, কোনটা বিশেষ্য কোনটা বিশেষণ, এইখানেও দুই থেকে তিন মিনিট। তারপরে ব্যাস বাক্য সহ সমাস, এইখানে তোমাদের এইখানে উপসর্গে তোমাদের পাঁচ থেকে সাত মিনিট, সমাসে ধরো তোমরা সর্বোচ্চ চার থেকে পাঁচ মিনিট দিলা। মানে বাক্য পাঁচটা লিখতে হবে, বাক্য পাঁচটা লিখতেও তো এত বেশি সময় লাগে না, তাই না? পাঁচ চার থেকে পাঁচ মিনিট না, দুই থেকে তিন মিনিটই লাগে, ধরলাম ম্যাক্সিমাম অত লাগে। ব্যাস বাক্য শুদ্ধি, সরি এখানে পাঁচটি বাক্যের রূপান্তর, রূপান্তরেও ধরো চার থেকে পাঁচ মিনিট। পাঁচটি বাক্য শুদ্ধিকরণ, শুদ্ধি এই এই দুইটার ক্ষেত্রে দুই এইটার ক্ষেত্রে ধরো পাঁচ থেকে চার থেকে পাঁচ মিনিট লাগবে। আর অনুচ্ছেদের অপপ্রয়োগ শুদ্ধিকরণে দুই থেকে তিন মিনিট। তাহলে একটু দেখো আমাদের যেগুলোতে সময় কম লাগতেছে সেগুলোতে তোমাদের পড়াও কম। দেখো উচ্চারণের নিয়ম যদি তুমি পড়তে চাও তাহলে উচ্চারণের নিয়মে নিয়ম পড়তে গেলে ওই ধরো তিন থেকে চার থেকে পাঁচটা প্রশ্ন পড়া লাগবে। চার থেকে প্রশ্ন পড়ে আবার কি ওইগুলার সবগুলার পয়েন্টগুলো মুখস্থ রাখা লাগতেছে, তাই না? তাহলে সেগুলো কি একটু তোমার জন্য টাফ, আমার মনে হয় টাফ। তোমার যেটা মনে হয় সেটা তোমার বিষয়, আমার মনে হয় তোমাদের জন্য সেটা টাফ। আমিও তো পড়ে আসছি, তাই না? তাহলে আমার জন্য পাঁচটি শব্দের উচ্চারণ সবচেয়ে সহজ, কারণ তুমি হচ্ছে বিগত সালের যেই মানে আমাদের প্রশ্নগুলো আসছে এগুলাতে বিগত সালের পাঁচ থেকে দশ বছরের যদি তুমি প্রশ্ন সলভ করো যে কোনো একটার, ধরো উচ্চারণের নিয়ম নিয়ে এই যে এইটা এক নম্বরের পাঁচটি শব্দের উচ্চারণের তুমি টেস্ট পেপার খুলে গত তিন থেকে চার বছরের, পাঁচ বছরের না, তিন থেকে চার পাঁচ বছর এইগুলার হচ্ছে তুমি শুধুমাত্র <clears throat> আমাদের যেগুলো প্রশ্ন আসছে সেগুলো তুমি দেখে আসলা, তিন বছর দেখলেও এনাফ। তিন বছর যদি তুমি দেখে আসো, তারপরে তুমি যদি এই মানে ওইদিকের তিন বছর দেখে এসে এইদিকে যদি রিসেন্ট কোনো ইয়ারের তুমি প্রশ্ন সলভ করতে বসো, দেখবা যে তোমার পাঁচটা কেন, তোমার আটটার মধ্যে সাতটাই কমন, এই এরকম দেখবা। তাহলে আমি বলবো যে তোমরা একের খ, আমার অপিনিয়ন এটা, এটা আমার অপিনিয়ন, তোমরা যার যেটা ভালো লাগে সেটা লিখবা। আমি আমার ক্ষেত্রে থেকে বলতেছি। তাহলে পাঁচটি শব্দের উচ্চারণ এইটা তোমরা সবসময় এই যে খ নাম্বারটাও অ্যান্সার করবা, দুইয়েরও খ নাম্বার, তিনেরও খ নাম্বার, চারেরও খ নাম্বার, পাঁচেরও খ নাম্বার। ছয়ের ক্ষেত্রে আমি বলবো যাদের যেটা সহজ আসবে তোমাদের পরীক্ষায়, বুঝতে পারছো, দুইটাই পড়ে যাবা। আমার মনে হয় খ নাম্বারটা সহজ, আমার মনে হয় যেটা তোমার ভালো লাগে সেটা করবা। ক নাম্বারেও বেশি টাইম লাগতেছে না, খ নাম্বারে কিন্তু আবার অনেক কম সময় লাগতেছে। চার পাঁচটা বাক্যের শুধুমাত্র কি অপপ্রয়োগ শুদ্ধ শুদ্ধিকরণ করতে হবে। তারপর দেখো সাত নাম্বারে অবশ্যই পারিভাষিক রূপ, সবাই এটা করে। আমার মতে পারিভাষিক রূপটা তোমার পড়া মানে খুব বেশি উচিত, কারণ হচ্ছে অনুচ্ছেদ বাংলায় অনুবাদ করতে গেলে পাঁচ থেকে সাত মিনিট না, এখানে তোমার আরও বেশি টাইম যাবে, কিন্তু তুমি বাংলায় অনুবাদ করতে গেলে একটু যদি ভুল করে ফেলো তাহলে হচ্ছে কি মার্ক কাটা। কিন্তু পারিভাষিক রূপের ক্ষেত্রে দেখো তেরোটা চোদ্দোটা প্রশ্ন মানে তোমাদের শব্দ দেওয়া থাকবে, তার মধ্যে তোমরা দশটা শব্দ লিখতে হবে। তোমরা যদি যে বিগত সালের তিন থেকে চারটা বোর্ড যদি পড়ে যেতে পারো তাহলে পারিভাষিক শব্দ দশটাই কমন পড়ে যাবে, দেখো কথা মিলাই নিও। তাহলে তোমার এইবার গেল তোমাদের হচ্ছে ব্যাকরণ। এই দিকে দেখো তাহলে তোমাদের সময় লাগতেছে কত, এখানে ধরো সাত সাতটা উনপঞ্চাশ, মানে হচ্ছে পঞ্চাশ মিনিট চলে যাইতো, তাই না? এই যে কগুলা মানে হচ্ছে আমাদের যেগুলো বড় বড় ওইগুলো যদি লিখতে তাহলে পঞ্চাশ মিনিট চলে যাইতো, কিন্তু তোমরা যদি এই যে ছোটোগুলো লেখো তাহলে দেখো কত মিনিট যাচ্ছে, তিন মিনিট, মানে দুই মিনিট করে যদি ধরি তাহলে কত, সাত দুগুণে চোদ্দো মিনিট, তিন মিনিট করে ধরলে তিন সাতটা একুশ, তাহলে তোমাদের বিশ থেকে একুশ মিনিট, মানে আমি ধরলাম তিরিশ মিনিট, তিরিশ মিনিটে তোমাদের এই সাতটা জিনিস শেষ, বুঝতে পারছো? সাত নম্বরে তোমরা চলে আসবে, সাত নম্বরে শেষ করবা, তিরিশ মিনিট শেষ। সাত তিরিশ মিনিটের মধ্যে আমাদের সাতটা আমাদের টপিক শেষ হয়ে গেছে। এইবার আসি আমরা দিনলিপি, প্রতিবেদন, বৈদ্যুতিন চিঠি, এগুলোর মধ্যে কোনটা লিখবো। ভাইয়া এগুলোর ক্ষেত্রে আমি তোমাদেরকে চয়েস দিতে চাচ্ছি না, কারণ প্রতিবেদন লিখবা এক কথায়, তার কেন লিখবা সেটা পরে আসতেছি। এইটার ক্ষেত্রে বৈদ্যুতিন চিঠি, দশের ক্ষেত্রে আমি বলবো সারাংশ যদি পারো তাহলে সারাংশ, ভাব সম্প্রসারণ পড়লে ভাব সম্প্রসারণ, এখানে আমি কোনো কিছু দিচ্ছি না। এইটার ক্ষেত্রে সংলাপ। এইবার বলি কেন, দিনলিপি এর ক্ষেত্রে তোমাদের লিখতে হবে তিন থেকে চার পেজ, বুঝতে পারছো? কিন্তু প্রতিবেদনের ক্ষেত্রে তোমাদের যদি তোমরা খুব ভালোভাবে মানে যে নিয়মগুলো আছে শুধুমাত্র নিয়মগুলো যদি তোমরা ঠিক লিখতে পারো না, তাহলে তোমাদের প্রতিবেদনে মার্কটা চলে আসবে, ফুল মার্ক তোমরা প্রতিবেদন থেকে তুলতে পারবা, শুধুমাত্র যদি নিয়মটা ঠিক থাকে। কিন্তু দিনলিপির ক্ষেত্রে কোনো নিয়ম নাই, দিনলিপির ক্ষেত্রে কোনো নিয়ম নাই, সেখানে তোমাদের মার্ক দেবে তোমাদের লেখার উপরে, যদি যত বেশি লিখবা ততটা তত মার্ক, কিন্তু তোমাদের টাইম বাঁচাতে হবে। তাহলে তোমরা প্রতিবেদনে ধরো দুই পৃষ্ঠা লিখলা, এখানে ম্যাক্সিমাম তোমরা পনেরো মিনিট নিছো, পনেরো মিনিট, তাহলে আমাদের হাতে আছে একশো পঞ্চাশ মিনিট। একশো পঞ্চাশ মিনিটের মধ্যে তোমরা আচ্ছা বিশ মিনিটই নিলা, বিশ মিনিট নিলা প্রতিবেদনে, তাহলে থাকলো আমাদের একশো তিরিশ মিনিট, তাই না? এইবার আসো আমাদের বৈদ্যুতিন চিঠি এবং আবেদনপত্র। এখানকার ক্ষেত্রে আমি আবেদনপত্র বললাম না, কারণ হচ্ছে আবেদনপত্র লিখতে বলে আমাদের কি ওই মেয়রের কাছে, তারপরে জেলা সচিবের কাছে, অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে, সেগুলো হচ্ছে আবেদনপত্রটা একটু আলাদা, ঠিক আছে। তোমাদের তার থেকে আমার মনে হয় ইমেলটা লেখা বা বৈদ্যুতিন চিঠিটা লেখা তোমাদের জন্য সবচেয়ে যুক্তিযুক্ত, কারণ ইমেলে বেশি লেখা লাগে না, এক পেজের মধ্যে অল্প করে ছোট্ট ইমেল লিখতে হয়। সেখানে তোমাদের কি শুধুমাত্র যে ফ্রম টু সিসি এই সাবজেক্ট, তারপরে হচ্ছে আর তো কিছু লাগে না, তাই না? এইগুলো যদি ঠিক থাকে তাহলে ইমেলে তোমরা সবচেয়ে বেশি নাম্বার ক্যারি করতে পারবা। তাই আমি বৈদ্যুতিন চিঠিটা প্রিফার প্রেফার করতেছি। এখানে সর্বোচ্চ তোমাদের টেন মিনিট লাগবে, টেন মিনিট হলে আমাদের কত আসতেছে, একশো বিশ মিনিট থাকতেছে। এবার আসে আমাদের সারাংশ এবং ভাব সম্প্রসারণ, এইটা তোমাদের উপর ছেড়ে দিচ্ছি ভাই আপুরা, কারণ অনেকের সারাংশ সারাংশটা একটু লেখা টাফ হয়ে যায়, বুঝতে পারছো? সারাংশতে তোমাদের এক পৃষ্ঠা তো জীবনেও লিখতে হবে না, এক পৃষ্ঠা লিখলে আবার বেশি নাম্বার কেটে দেবে। আবার অর্ধেক পৃষ্ঠা, সর্বোচ্চ হাফ পেজ, হাফ পেজ লিখবা সারাংশ এর ক্ষেত্রে, বুঝতে পারছো? সারাংশের ক্ষেত্রে সর্বোচ্চ হাফ পেজ লিখবা। আর সারাংশ তোমরা গোটাটা পড়বা, সেটার মূল ভাবটা তোমরা এখানে লিখবা, মূল ভাব, বুঝতে পারছো? মানে সর্বোচ্চ তিন থেকে চার লাইনের, তিন থেকে চার লাইনের হবে এই সারাংশটা। বেশি লিখতে যাবে না, বেশি লিখতে গেলেও সমস্যা, আবার একদম যদি কম লেখো তাহলে সমস্যা। তা আমি বলবো এইখানে তোমাদের ভাব সম্প্রসারণটা লেখা উচিত। একটু সময় দাও না, তাই না? এত সময় নিয়ে কী করবা, আর তো সময় এখানে লাগবে না। ভাব আমি এখানে বলবো যে ভাব সম্প্রসারণটা লিখতে এখানে তোমরা তিন পেজ লিখবা। ভাব সম্প্রসারণের ক্ষেত্রে তিন পেজ লিখতে আমি বলবো। তাহলে এখানে যদি এখানে এখানে ভাব সম্প্রসারণে তিন পেজ লিখতে আমরা কত সময় নেব? বিশ থেকে তিরিশ মিনিট, সর্বোচ্চ তিরিশ মিনিট। তিরিশ মিনিট তো না, পঁচিশ মিনিট, পঁচিশ মিনিট, পঁচিশ মিনিট যদি দাও তাহলে তোমার থাকতেছে পঁচানব্বই মিনিট, তাই না? এইবার দেখো সংলাপ এবং খুদে গল্প, এটার মধ্যে সংলাপ কেন বললাম? সংলাপের ক্ষেত্রে আমাদের <clears throat> কিছু ক্রাইটেরিয়া আছে, কিছু তোমাদের বলার ধরন আছে, কিছু সৃজনশীলতা আছে, এগুলো তোমরা সংলাপের মধ্যে দেখাইতে পারবা। কিন্তু খুদে গল্পের মধ্যে তোমরা একদম প্যারাগ্রাফের মতো করে খুদে গল্প লিখে আসতেছো, যতগুলো পৃষ্ঠা ততগুলো তোমাদের মার্ক। খুদে সংলাপের ক্ষেত্রেও মার্ক আছে ঠিক আছে, কিন্তু খুদে গল্পের ক্ষেত্রে মার্কটা একটু কম, বুঝতে পারছো? তাহলে সেই হিসেবে আমি বলবো যে সংলাপটা লিখতে, সংলাপটা ম্যাক্সিমাম তিন থেকে চার পেজ এরকমই লিখবা, তিন থেকে চার, এইটাও তিন থেকে চার পেজই লিখবা, তিন থেকে চার পেজ। এইটার ক্ষেত্রেও আমি দিচ্ছি তিরিশ মিনিট। তিরিশ মিনিট দিলে আমাদের হাতে থাকতেছে কত? পঁয়ষট্টি মিনিট। পাঁচ মিনিট এদিক সেদিক যাবে, তাহলে আমাদের সময় থাকতেছে পাঁচ মিনিট এদিক সেদিক গেলে আমাদের সময় থাকতেছে কত? ষাট মিনিট। এইবার রচনাতে তোমরা ষাট মিনিটের সময় পেয়ে যাচ্ছ, বুঝতে পারছো কে কেন বললাম এই যে এইগুলা অ্যান্সার করতে? এইগুলো অ্যান্সার করলে তোমাদের সময় একদম বেঁচে যাবে। তোমাদের এই যে পঞ্চাশ থেকে এক ঘন্টা সময় লেগে যায় তো এই সাত নম্বরে আসতে, সেখানে তোমাদের অর্ধেকেরও কম, মানে বলতে গেলে তিরিশ মিনিট চলে আসতেছে, বুঝতে পারছো? তোমাদের তিরিশ মিনিট ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম তিরিশ মিনিটে তোমাদের সাতটা পয়েন্ট লেখা হয়ে যাচ্ছে। আপনার ক্ষেত্রে তোমরা ষাট মিনিটে দশ থেকে বারো পেজ বা সর্বোচ্চ দশ থেকে বারো তেরো পেজ লেখা তো অনেক অনেক বলতে গেলে, হ্যাঁ বারো তেরো পেজ, বুঝতে পারছো? দশ থেকে বারো পেজ লিখে আসবা রচনাতে, আমার মনে হয় সবচেয়ে ভালো নাম্বারটাই তোমরা পাবা এভাবে লিখলে। তাহলে এই ছিল আমাদের বাংলা দ্বিতীয় পত্র নিয়ে সকল কথা। তো আশা করি তোমাদের এই ভিডিওটা একটু হলেও কাজে লাগছে। আর যেভাবে বলে দিলাম এইভাবে যদি তোমরা পরীক্ষার হলে আউটপুটটা দিয়ে আসতে পারো, অনেকেই সব কিছু জানে, বুঝতে পারছো? তোমাদের মধ্যে আছে অনেকেই এগুলা সব কিছু জানে, কোনগুলা কম সময় কনজিউমিং, কোনগুলো বেশি সময় নিচ্ছে, এগুলো সবই জানে, কিন্তু তারা পরীক্ষার হলে গিয়ে আউটপুটটা দিয়ে আসতে পারতেছে না। তাহলে আমি বলবো পরীক্ষার হলে গিয়ে সবচেয়ে বেশি ইফেক্টিভলি যেভাবে লিখতে পারো সেইটা তোমার মাইন্ডটা সেট করে যাবা, মাথা ঠান্ডা রাখবা, ভালোভাবে পড়াশোনা করো, এই কয়েকটা দিন একটু ভালোভাবে পড়াশোনা করো পরীক্ষার হলে গিয়ে। আর পরীক্ষার আগের দিন রাতে চেষ্টা করবা একটু বেশি ঘুমানোর, তাহলে তোমাদের মাইন্ডটা একটু ফ্রেশ থাকবে। তাহলে আজকে পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।